আমরা তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি রংপুরের জনসভার ডেট দিচ্ছেন না কেন? উনি বলেছেন, একটু ধৈর্য ধরেন, আমরা আমাদের প্রিয় নেতা, আমাদের রংপুরের গৌরব এটিএম আজহারুল ইসলাম ভাইকে সাথে নিয়েই রংপুরের জনসভা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সে আশা পূরণ করেছেন। এটিএম আজহারুল ইসলাম ভাই মুক্ত হয়েছেন। তার এই মুক্তির মধ্য দিয়ে আমরা যারা জামাত ইসলামী করি শুধু তারাই খুশি না, আমি মনে করি এদেশের গণতন্ত্রকামী প্রতিটা মানুষ খুশি হয়েছেন। তার এই মুক্তির মধ্য দিয়ে, তার এই মামলার বিজয়ের মধ্য দিয়ে এটা জিনিস প্রমাণিত হয়েছে যে এই বিজয় শুধু এটিএম আজহারুল ইসলামের বিজয় নয়, এই বিজয় বাংলাদেশ জামাত ইসলামের বিজয়, এই বিজয় বাংলাদেশের।